নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন People's botany. আমি আজকে আপনাদের কাঠটগর বা চাঁপা ফুল গাছের ডাল থেকে কীভাবে কাটিং করতে হয় খুব সহজে সেটি আমি আজকে আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের প্রথমে এরকম একটি কাঠটগর বা চাপা গাছের ডাল এরকম আপনাদের আগে সংগ্রহ করে নিতে হবে।
ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আমি এরকম একটি কাঠটগরের ডাল আমি সংগ্রহ করে নিয়েছি। সংগ্রহ করে আগের দিন কেটে আমি রেখে দিয়েছি। এই যে দেখেন, এই কাঠের যে এখান থেকে যে কষটা বেরোয়, কষটা আমাদের ফেলে দিতে হবে আগে। কষটা কেটে সঙ্গে সঙ্গে আপনার গাছ পড়ে এসে ভালো হবে না, সেজন্য আপনাদের আগে এখান থেকে আগে একদিন কি দুদিন আগে ডালটি কেটে রেখে দেবেন। আমি রেখে দিয়েছিলাম, রেখে এখানে যে কোনো একটা ছত্রাক বা ফাঙ্গাস নাশক আপনারা এখানে লাগিয়ে রাখবেন। আমি এই যে এখানে ব্যাভিস্টিনটা গুলে এখানে লাগিয়ে দিয়েছি, আপনারা যে কোনো একটা ফাঙ্গাস নাশক এখানে লাগিয়ে দেবেন, তাহলে এখান থেকে আমাদের ফাঙ্গাস লাগবে না। আর এই যে ডালগুলোকে, এই পাতাগুলোকে আমি এখন কেটে দেবো। তার জন্য আমরা এরকম একটা এই যে কাটার আমি নিয়ে নিয়েছি, কিন্তু কাটারটা আপনাদের কাটার আগে একটা একটু জীবাণুমুক্ত করে নিতে হবে। তার জন্য আপনাদের এরকম স্যানিটাইজার টাইপের কিংবা কোনো স্পিড জাতীয় দিয়ে আগে আগে ভালো করে এটা সুন্দর করে জীবাণুমুক্ত করে নিতে হবে। আমি এই ডালটি কাটার সময়ও জীবাণুমুক্ত করে নিয়েছি। ডালটি কাটার সময় আপনারা জীবাণুমুক্ত করে নেবেন এভাবে। দিয়ে এবার পাতাগুলো আমরা সব কেটে দেবো, কারণ পাতাগুলো রাখলে আমাদের এখান থেকে ভালোভাবে গ্রোথ হবে না, এমনিতেও আমাদের পাতা শুকিয়ে পড়েই যাবে। তার জন্য আমরা পাতাগুলো আগে বাদ দিয়ে দেবো এভাবে। এই শুধু এই যে এই নতুন যে পাতাটা বেরোচ্ছে সেটাই আমরা রেখে দেবো, এই যে শুধু এইটুকুনি রেখে দেবো। এগুলো সাবধানে একটু করবেন, কারণ এর থেকে আমাদের কষ বেরোবে। কষটা আমাদের গায়ে লাগলে স্কিনের পক্ষে ক্ষতি হতে পারে, সেই জন্য আমরা আগে একটু সাবধানে এই কাজটা করে নেব। নেওয়ার পরে আমরা এই যে এই জলটিতে একটুখানি আবার যে কোনো ছত্রাক বা ফাঙ্গাস নাশক আমরা একটু গুলে নেব। আমি এখানে ব্যাভিস্টিনটা গুলে নেবো, একটু সামান্য এক চামচ মতন আমরা গুলে নেব জলটায়। গুলে নিয়ে এই যে ডালটিকে আমরা কাটলাম, এটিকে আমরা চুবিয়ে দেবো একটু। এগুলোতেও আমাদের যদি কোনো ফাঙ্গাস লাগে থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে। এভাবে আপনারা এগুলো করে নেবেন। নিচে আমাদের এই যে দেওয়া আছে ফাঙ্গাস নাশক, এখানে আর নিচে দেওয়ার দরকার নেই। এ আমরা একটু ভালো করে চুবিয়ে নেব। এবার এই যে আমি এইটার মধ্যে এই কাটিংটি বসাবো, তার জন্য আমি এরকম একটা কোটো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি নর্মাল বা মাটি, এখানে কিন্তু কোনো খাবার মেশানো নেই, সেরকম নর্মাল একদম গার্ডেন সয়েল আমি নিয়ে নিয়েছি। এখানে আপনারা বালি মাটি দিয়েও করতে পারেন, কিন্তু যেহেতু বালি মাটি দিয়ে নিলে এর শিকড়টা খুব ভালো হবে না, সেজন্য আমি মাটিটি নিয়ে নিয়েছি, পুরো নর্মাল মাটি, এর মধ্যে কোনো খাবার মেশানো নেই। এবার এটিকে আমরা একটু চেপে নেব, মাটিটি নিয়ে একটু গর্ত করে নেব, মোটামুটি এক দেড় ইঞ্চি এটা গর্ত করে নেব। দেখবেন এরকম এক দেড় ইঞ্চি মতন গর্ত করে নিলাম। আর এটি যখন কেটেছি কিন্তু আমি একটু তেচড়া করে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে আমি কেটে নিয়েছি। আপনারা এই অ্যাঙ্গেল করে একটু কেটে নেবেন, আর যখন গাছটি বসাবেন একটু অ্যাঙ্গেল করেই বসাবেন, তাহলে ভালো হবে। আর এর মধ্যে এবার আমি একটু রুট হরমোন আমি লাগিয়ে নেব। আপনারা রুট হরমোন না থাকলে সেক্ষেত্রে আপনারা অ্যালোভেরা জেল দিয়েও এটা করতে পারেন। এবার আমরা রুট হরমোনটি ভালো করে লাগিয়ে দিলাম একটু। এবার এটাকে আমরা একটু তেচড়া করে মাটির মধ্যে বসিয়ে দেবো। তেচড়া করে মাটির মধ্যে বসিয়ে দিলে আমাদের রুটটা বেরোতে সুবিধা হবে। এবার বসিয়ে একটু চেপে দেবো গোড়াটা। এবার এই যে আমাদের যে ফাঙ্গাসের যে গোড়াটা ছিল, ফাঙ্গাস নাশক ব্যাভিস্টিন গোড়াটা জলটা, সেটা আমরা এই মাটির মধ্যে দিয়ে দেবো। এতে আমাদের মাটির মধ্যে যদি কোনো ফাঙ্গাস লেগে থাকে সেটি নষ্ট হয়ে যাবে। এভাবে আমরা মাটিটির মধ্যে এই জলটি দিয়ে দেবো। দিয়ে আমরা এবার এই গাছটিকে রেখে দেবো একটি ছায়াযুক্ত জায়গায়, যেখানে সরাসরি সূর্য আলো পড়ে না, এরকম জায়গায় মোটামুটি আমাদের পনেরো থেকে কুড়ি দিন রেখে দিলে আমাদের দেখবেন এখান থেকে আবার পাতাটা বড় হয়ে যাবে এবং আস্তে আস্তে আমাদের চারাটা লেগে যাবে। বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তা ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাই বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।